হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খুবই মজার একটি আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো খুবই মজার কদবেলের আচার। আপনারা বাসায় একবার হলেও এই আচারটি তৈরি করে খাবেন, খেতে খুবই দারুণ। আমার চ্যানেলে অসংখ্য আচারের রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। বেলের আচার তৈরি করার জন্যে এখানে আমি পাকা দেখে তিনটে বেল নিয়েছি। বেলগুলো পাকায় নিতে হবে, কাঁচা বেল দিয়ে আচার তৈরি করবেন না। কাঁচা বেল দিয়ে আচার তৈরি করলে এটা তেতো লাগে। আর বেলের আচার তৈরি করতে চেষ্টা করবেন পাকা দেখে বেলগুলো নেওয়ার জন্য। এখন আমি এই বেলগুলো ফাটিয়ে নিব। তে কাঠের হাতল বা মেঝেতে বাড়ি দিয়েও এই বেলগুলো ফাটিয়ে নিতে পারেন, বা আপনাদের সুবিধা মতে যেভাবে ফাটিয়ে নেওয়া যায় সেভাবে ফাটিয়ে নেবেন। তো আমি বেলগুলো ফাটিয়ে নিয়েছি। এখন এই বেলের ভেতরে শ্বাসগুলো আমি একটা চামচের সাহায্যে তুলে নেব। দেখতেই পাচ্ছেন বেলগুলো কতটা পাকা, একেবারে গাছ পাকা। এই বেলগুলো দিয়ে আচার তৈরি করলে খুবই মজা হবে। আর কদবেলের গুণাবলী তো আপনারা সবাই জানেন, কদবেলে যে কত রকমের উপকারিতা আছে তা বলে শেষ করা যায় না। এখানে আমি কদবেলের সবগুলো শ্বাস তুলে নিয়েছি। সবগুলো কদবেলের শ্বাস তুলে নেওয়ার পরে এখন এটাকে চটকিয়ে নিতে হবে। আচার তৈরি করার আগে কদবেলটাকে চেষ্টা করবেন ভালোভাবে চটকিয়ে নেওয়ার জন্যে, এতে করে আচার তৈরি করতে সুবিধা হবে। তো আমি কদবেলটাকে ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও চটকিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা কিভাবে চটকিয়ে নিচ্ছি। এখন আচার তৈরি করে নেওয়ার পালা। চুলায় একটি প্যানে আমি এক কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে তিনটে লবঙ্গ, চারটে এলাচ, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এই সাথে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটা তেলের সাথে দেওয়ার পরে একটু পেনা ভাব হয়ে যাবে, তে কোনো সমস্যা নাই। তারপরে দিয়ে দিচ্ছি চার পাঁচটে শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি আট দশটি রসুনের কম। এখন এগুলোকে একটু তেলের সাথে নেড়ে নিচ্ছি। হালকা একটু তেলের সাথে নেড়ে নেওয়ার পরে এখন এতে দিয়ে দিব কদবেলের শ্বাস। কদবেলের শ্বাসটা আমি যেহেতু এখানে চটকিয়ে নিয়েছি, এতে আর দলা পেকে থাকবে না। আমি যে পাকা কদবেলটা নিয়েছি এটা গ্রান যে কী পরিমাণে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেকে হয়তো জানেন না কদবেল দিয়ে যে আচার তৈরি করা যায়।
কদবেল দিয়ে আপনারা অবশ্যই বাসায় একবার আচার তৈরি করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তেলের সাথে আমি সবটুকু সার দেওয়ার পরে এখন এই তেলের সাথে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটাকে নেড়ে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। চুলার আঁচটা আমি একেবারে নর্মালে রেখেছি। এখনই কদবেলে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদটা ইউজ করার পরে এর কালারটা সুন্দর আসে। সব কিছু দেওয়ার পরে এখন আবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে এক কাপের মতো বাটালি গুড়। গুড়টা আমি ছোট ছোট টুকরো করে তারপর এতে দিয়ে দিচ্ছি, এতে করে এটা সহজে গলে যাবে। আচারের মিষ্টিটা আপনাদের স্বাদ অনুসারে করবেন। তারপর একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ঢেকে দিয়েছিলাম যাতে করে গুড়টা সহজে গলে যায়। এখন ঢাকনা তুলে এখানে আমি দিয়ে দিব ভিনেগার। আমরা জানি আচার দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার জন্য ভিনেগার দিতে হয়, আর ভিনেগার দিয়ে আচারটা সংরক্ষণ করে রাখা যায় প্রায় বছর খানিকের মতো। এখানে আমি চার টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এখনই ভিনেগারটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাপ। তেঁতুলের কাঠটা আমি ভিজিয়ে রেখে তারপরে বিচিগুলো তুলে ফেলে দিয়ে এটাকে আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখানে আপনারা ইচ্ছে করলে তেঁতুলটা না দিলেও হবে। তেঁতুলটা আমি দিয়েছি সম্পূর্ণ অপশনাল। যারা তেঁতুল খেতে চান না তারা তেঁতুলটা না দিলেও হবে। তারপর হালকা একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে আমি আদো ভাঙ্গ করে পাঁচফোড়নটা ভেঙে নিয়েছি। তারপর এর সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পাঁচফোড়নটা চেষ্টা করবেন শেষে দিয়ে দেওয়ার জন্য, এতে করে আচার থেকে খুব ভালো একটা ফ্লেভার বের হবে। তো আমি সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে এটাকে আমি মিডিয়াম আঁচে রান্না করে নিব। আচারটা নাড়তে নাড়তে দেখা যাবে এটার কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এটা কিন্তু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নাড়াচাড়া করতে করতে যেমন আচারের সাথে মশলাগুলো মিশে একাকার হয়ে যাবে, তখনই আচারের স্বাদটা বেড়ে যাবে।
এই তো আমার আচারটা তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। আপনারা যদি এই আচারটাকে বছর জুড়ে সংরক্ষণ করতে চান, কাচের বয়মে করে এটা সংরক্ষণ করবেন। কাচের বয়মে সংরক্ষণ করলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। আমার আজকের কদবেলের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শেষে একটি কথা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর শেষে একটি কথা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আজকের মতো হাফেজ।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।